মতো প্লেয়ার অবভিয়াসলি ওর মতো প্লেয়ারকে তো আমাদের মানে এমনভাবে বিদায় দেওয়া উচিত যারা সারা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ড যেন দেখে যে একটা লেজেন্ডের বিদায় হলো বাংলা ক্রিকেট থেকে। তা মনে হয় যে এটা সবাই চাচ্ছে, আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি, দেশের মানুষও চাচ্ছে। হয়তো বা কিছু পলিটিক্যাল প্রোটোকলের ব্যাপারের কারণে হয়তো হচ্ছে না। I am sure যে এটা হয়তো বা উপর মহল কাজ করছে। এটা আসলে দেখেন, আমার আক্ষেপ আফসোস তো না, জিনিসটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের আক্ষেপ বড় ছিল। কারণ বাংলাদেশ ক্রিকেট, আমি সবসময় কথাটা বলেছি যে অনেক কিছু আমরা আরও ভালো উপরে যাইতে পারতাম, ওটা যাইতে পারি নাই। অনেক সিস্টেমের প্রবলেম ছিল, অনেক কিছু প্রবলেম ছিল। যে জিনিসটা আমরা এবারে আশা করছি যে যেভাবে প্রসেস দেখছি, ফারুক ভাইয়ের বোর্ডের যে প্ল্যানিং দেখছি এবং সব কিছু উনি ক্লিয়ারভাবে বলে দিচ্ছে মিডিয়াতে কি কি করতে চাচ্ছি বা কি কি করেছে, এটা আমার কাছে মনে হয় স্বচ্ছতা খুব ভালো আছে এবং এই জিনিসটা ভালো। এবং এরকম করতে থাকলে আমার মনে হয় যে আমি শিওর যে আমরা খুব ভালোভাবে একটা ক্রিকেটিং নেশন আছি, বাট আমার মনে হয় যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলেন সব কিছু আরও সুন্দরভাবে আমরা করতে পারবো। দেখুন, অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমি যদি মনে করি যে আমাদের একটা দেশের ক্রিকেটে একটা ট্রেন্ড চালু থাকা উচিত বা হওয়া উচিত যে একটা সুন্দরভাবে একটা লেজেন্ডারি প্লেয়ারের বিদায় নেওয়া। আমরা কারোই দেখি নাই, আমরা মাশরাফিভাবে দেখি নাই, আমরা এর আগে যতগুলো প্লেয়ার হয়েছে আমরা দেখি নাই। তা আমার মনে হয় যে এই জিনিসটা যদি চালু হয়, আর সাকিবের মতো প্লেয়ার অবভিয়াসলি ওর মতো প্লেয়ারকে তো আমাদের মানে এমনভাবে বিদায় দেওয়া উচিত যারা সারা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ড যেন দেখে যে একটা লেজেন্ডের বিদায় হলো বাংলা ক্রিকেট থেকে। তা আমার মনে হয় যে এটা সবাই চাচ্ছে, আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি, দেশের মানুষও চাচ্ছে। হয়তো বা কিছু পলিটিক্যাল প্রোটোকলের ব্যাপারের কারণে হয়তো হচ্ছে না। I am sure যে এটা হয়তো বা উপর মহল কাজ করছে এটা নিয়ে, এটা খুব দ্রুতই হয়তো বা একটা সমস্যার সমাধান হয়ে যাবে।
কোশ্চেনটা এই পয়েন্ট অফ ভিউ থেকে করা, আগের বোর্ডের বড় কর্তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছে তখনই তিনি বলেছেন যে আমাদেরকে তো কেউ বলে না, বললে হচ্ছে আমরা ব্যবস্থা করতাম, কিন্তু এইভাবে তো কেউ বলে না। ঠিক এইভাবেই হচ্ছে বারবার করে অ্যান্সার করে আসছেন। কিন্তু এইবার যেহেতু বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় তিনি বলেছেন যে আমি হোম অফ ক্রিকেটে আমি আসলে ইয়াটা নিতে চাই, তো সেইটা আসলে কতটা আশাব্যঞ্জক এবং অন্যদের জন্য লেসন কিনা?
না, অফকোর্স, কারণ আপনি রিটায়ার্ড নেবেন, আপনি যদি নিজে ওই সৎসাহস না দেখাতে পারেন, নিজে কনফিডেন্স না নিতে পারেন, তাহলে তো ভাই আর এত বছর ক্রিকেট খেলার অ্যাচিভমেন্ট কী হলো? কারণ সাকিব যেটা তার নিজের সৎ সাহসে দেখিয়ে দিয়েছে, বলে দিয়েছে, এবং এখানে সাহসের কিছু না, এটা জিনিস হচ্ছে এটা প্রফেশনাল। ও নিজে বুঝছে যে এখন আমি ওর প্রেস কনফারেন্স একদিন দেখেছি, ও বলছে যে আমার জায়গায় একটা নতুন প্লেয়ারকে সুযোগ দিলে মানে আরও বেটার হবে এটার জন্য। এটা অবভিয়াসলি এটা আমি অ্যাপ্রিসিয়েট করি কথাটাকে, কারণ দেশের হয়তোবা সার্বিক পরিস্থিতি চিন্তা করে উনি ওই সিদ্ধান্তটা নিয়েছে, তার নিজের পারফরমেন্স বলেন বা তার ফিটনেস বলেন সব কিছু চিন্তা করে সে বুঝছে হয়তো বা তার এখন সরে যাওয়া উচিত, সে ডিসিশন নিয়েছে।
Last one only.